हाय फ्रेंड्स, मैं आज आपको rope tricks जादू आपको सिखा रहा हूँ। तो आप लोग पहले मैजिक देखिए, उसके बाद ম্যাজিক শিখিয়ে। দেখেন বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দড়ির জাদু শেখাবো। তো প্রথমে জাদুটি আপনারা দেখুন, তারপরে জাদুটি শিখুন। প্রথমে দেখুন জাদু কিভাবে করতে হয়। তো প্রথমে আপনাদেরকে আমি জাদুটা দেখাচ্ছি, তারপরে জাদুটি শেখাচ্ছি জাদুটা কি করে হয়। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার দিবেন এবং যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন চ্যানেলে তো সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমার আপলোড করলে ভিডিও আপনাদের আগে কাছে নোটিফিকেশান চলে যায়। তো এখন ভিডিওটি আগে ম্যাজিকটি দেখাচ্ছি, তারপরে ম্যাজিকটি শেখাচ্ছি ম্যাজিকটি কি করে হয়। তো বেশি বেশি শেয়ার দিন সবাই, যেন অনেকেই ম্যাজিকটা দেখতে পারে। तो देखिए, ये है रस्सी। रस्सी तो रस्सी मैंने जादू करने के बाद ये रस्सी क्या होगा, ये रस्सी सीधा हो जाएगा। ये देखिए, रस्सी सीधा हो जाएगा, बिल्कुल सीधा हो गया रस्सी। मैजिक करता हूँ, गिर जाता है मैजिक। और दोबारा देखिए मैजिक, इसको मैं कोई भी जगह पे कोई भी कुछ भी कर सकता हूँ। ये ऊपर हो जाएगा मैजिक जादू, ये रस्सी ऊपर भी चला जाएगा, कोई बात नहीं। रस्सी ऐसे डांस भी करेगा, इसमें कुछ भी नहीं है। देखिए बैंड हो जाता है। तो मैजिक को सीखने के लिए मैजिक को बिना खींचते हुए ज़्यादा देखिए, पूरा मैजिक ভিডিওটা না টেনে টেনে পুরোটা দেখুন। এই দেখেন, এদিকে ধরলাম, তারপরে রশি সোজা, এখানে ধরলাম, রশিতে কিচ্ছু নেই, ম্যাজিক করলাম, রশি বেঁকা হয়ে গেল, পড়ে গেল। अभी देखिए मैजिक कैसे होता है, রহস্য क्या है। দেখুন ম্যাজিকটার এই রশির রহস্যটা কি। এটার রহস্য হচ্ছে এইটা একদিকে সোজা হবে আর একদিকে ঘুরালেই ব্যাকা হয়ে যাবে। রশিটা রশি, কিন্তু এটা একদিকে ঘুরালে শক্ত হয়ে যাবে এবং আরেকদিকে ঘুরালে পড়ে যাবে। বাজারে একসময় বাচ্চাদের খেলনা কিছু সাপ পাওয়া যায়, যেটা একদিকে শক্ত থাকে আর একদিকে বাঁকা হয়। সেম এটার ভিতরে আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
না টেনে টেনে দেখুন এবং বেশি বেশি শেয়ার দিন, যেন সবাই দেখতে পারে, শিখতে পারে ম্যাজিক কি, মানুষের যেন ধোঁকাবাজের হাত থেকে বাঁচতে পারে। আর সবার কাছে অনুরোধ, যখন কোনো ম্যাজিশিয়ান আপনাদেরকে ম্যাজিক দেখাবে, ওকে দেখাবেন, মানে ওর ম্যাজিক ডিস্টার্ব করতে যাবেন না, ওর রুজি রুটের ব্যাপার আছে। ওরা ম্যাজিক দেখিয়ে কিছু পয়সা কামায় এবং সেই পয়সা দিয়ে ওদের সংসার চলে। ম্যাজিক শুধু আনন্দ দেওয়ার জন্য, ম্যাজিকে না আর কিছু আছে। এই দেখুন, এটার ভিতরে একটা ক্যাপ আছে, এই যে এটা কাছে আনো একটু। এই দেখুন, এখানে আলাদা আলাদা সব পার্ট করা আছে, আর একদিকে স্যালোটেপ লাগানো আছে, একটু শক্ত সাইডে স্যালোটেপ। তো এটা কি হচ্ছে, এটা এই যে এইদিকে আলাদা আলাদা, তো এক সাইডে স্যালোটেপ হওয়াতে কি হয়, এটা মোড় দিলে নিচের দিকে যায় না, এটা উপরের দিকে এক সাইড শক্ত হয়ে যায়, আর এদিকে উল্টা দিকে হলে এটাকে ব্যাকা হয়ে যায়, তো ছেড়ে দিলে সোজা। তো এটা এই রশিটার ভিতরে ঢুকানো হয়। এই রশিটা আলাদা একটা ম্যাজিকের রশি, এই রশিগুলো বাজারে পাওয়া যায় না সচরাচর। তো যদি আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করেন, এই ম্যাজিকটা আপনারা কিনতে চান, আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি এনে দেব আপনাদেরকে। আমার ব্যানারে আমার ফোন নাম্বার দেওয়া আছে, বা মেসেঞ্জারে আমারে ফোন করতে পারেন। তো আমি সপ্তাহে এক দুটো করে ম্যাজিক শেখাতে থাকবো আমার ভিডিওতে, আমার চ্যানেলে। আপনারা দেখতে থাকুন, সব ভিডিও দেখুন এবং আমার ম্যাজিক শিখুন, সবাইকে শেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।